হাকিম লোকমার সন্তানদেরকে পরামর্শ দিচ্ছেন এমন সময় একটা সন্তান দাঁড়িয়ে গিয়েছে আর ডেকে ডেকে বলতেছেন আব্বা জান আপনি অনেক কথা আমাকে বলেছেন আপনি আমার কাছে অনেক কথা বলেছেন বাবা এই মুহূর্তে আমিও আপনার কাছে একটা বিষয় চাই হাকিম লোকমান ডাক দিয়ে বলছেন বাবা কে বলতে চাও বলো ছেলে ডাক দিয়ে বলতেছে আব্বা জান দুনিয়ার জমিনে চলার পথে আপনি অনেক ওসিয়ত করেছেন বাবা আমি তোমার সব ওসিয়ত গুলা মানি দুনিয়ার জমিনে তোমার সব কথা গুলাকে ফলো করব কিন্তু আব্বা যান আমি দুনিয়ার জমিনে বিজনেস করতে চাই ব্যবসা করতে চাই আমাকে টাকা দেন হাকিমুল কুমার বলছিলেন সন্তান তোমাকে দেওয়ার মতো টাকা আমার কাছে নাই তোমাকে আমি টাকা দিতে পারবো না সন্তান বলতেছে আব্বা জান তুমি আমাকে টাকা দিলে বিজনেস করব সন্তান ডাক দিয়ে বলছে বাবা দুনিয়ার জমির সব ঠিক আছে টাকা দিলে বিজনেস করে হালাল পথে যেতে চাই এই দুনিয়ার জমিনে কেউ দুনিয়ার জমিনে শান্তিতে থাকতে পারবেন না যদি আপনার ভিতরে আল্লাহর পরিচয় না থাকে আমার মুসলমান বন্ধুকে এক পর্যায়ে হাকিম রুকমান বললেন বাবারে তুমি যদি টাকা নিয়ে বিজনেস করতে চাও তাহলে তুমি শোনো আমার এক বন্ধু আছে এখান থেকে কয়েকশো মাইল দূরে তার বাড়ি আমি তার কাছে পাই পাই টাকা টাকা তুমি যদি বন্ধুর কাছ থেকে নিয়ে আসতে পারো তাহলে তুমি বিজনেস করতে পারবা কিন্তু বাবা যাওয়ার পথে আমার বয় হয় দুনিয়ার জমিনে যে কোনো বিপদে পড়ে যেতে পারো দুনিয়ার জমিনে যে কোনো বিপদ হয়ে যেতে পারে তুমি انتقাল করতে পারো সন্তান কে ডাক দিয়ে লোকমান হাকিম বলছেন বাবারে তুমি শোনাও। তুমি যদি টাকা আনার জন্য আমার বন্ধুর কাছে যাও আমার বাড়ি থেকে বের হলে সামনে গেলে একটা মরুভূমি পাইবা এই মরুভূমিতে যাওয়ার পরে সমূহ মৃত্যুর সম্ভাবনা তোমার আছে যে কোনো সময় তুমি মরে যেতে পারো এই মত থেকে তুমি যদি বাঁচতে হয় আমি যেই কথাগুলা বলবো সেই কথাগুলা তোমাকে শোনা লাগবে আমার বন্ধুগণ আজকে কথাগুলা আমাদের কাছে নাই দুনিয়ার মানুষের কাছে দুনিয়ার মানুষের কাছে আজকে অসিয় নাই মৃত্যুর ভয় নাই এই দুনিয়ার মানুষ আল্লাহ কে বই করতে পারে না জানেন জিনিসের নাম যেখান থেকে বের হওয়ার সকলকে মৃত্যুবরণ বরণ করা লাগবে সকলকে মৃত্যুর স্বাদ উপভোগ করা লাগবে কারণ আল্লাহ আল্লাহর নিজেই তো মৃত্যুকে কষ্ট ভোগ করতে হয়েছে তোমাকে আমাকেও সেই পথে যাওয়া লাগবে আপনি এই কথা মনে করলে চলবে না আমার মনে হয় মৃত্যুর কষ্ট হবে না দুনিয়ার যত বড় ব্যক্তি হন না কেন আপনাকে উপভোগ করা লাগবে এই জন্য আমার মুসলমান আল্লাহর ওয়াসাল্লাম প্রতিদিন যেভাবে দিনের নিয়ে বাহিরে যান দিনের বাহিরে যাচ্ছিলেন একদিন বিকেল বেলা দাওত দেয়া করে ফিরিলেন গরে ফিরে তিনি দেখতে পান আমাদের কলিজার টুকরা মা হযরতে খাদিজাতুল কুবরা যেই মা বিশ্ব নবীকে 21 বছর অথবা 25 বছর বয়সে বিয়ে করেছেন আমার বন্ধুগণ কথাগুলা দিল দিয়ে শুনেন আল্লাহর পয়গম্বর এসে দেখেন ঘরের ভিতরে হজরতি খদি জতুল কুবরা চুকের পানি চেড়ে চেড়ে কান্তেছে আমার নবী জিজ্ঞাসা করলেন খাদিজা তুমি এভাবে কান্না করবার কারণ কি তুমি বা কেন কান্না করো খাদিজাতুল কবরা বলছেন স্বামী গত কালকে রজনীতে আমি স্বপ্নে দেখেছি দুনিয়ার জমিনে আমি না ইন্তেকাল করেছি আর আজকে সারা দিন থেকে দেখি আমার সিনা বুকের ব্যথা বেড়ে গিয়েছে মনে হয় না আল্লাহর বলেন কি বলতে যাব এই দুনিয়ার জমিনে আমার কেউ নাই চাচা কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন দুনিয়ার জমিনে দিনের নিয়ে বাহিরে যায় মানুষ আমাকে যত কষ্ট দেয় না কেন গড়ে সেই তোমার চেহারার দিকে যখন তাকাই তুমি আমাকে জড়াই আমার কপালে চুম্বন দিয়ে দাও আমি গোটা দিনের সবগুলা কষ্ট বলে তুমি কি বলতে চাও কি হয়েছে খাদিজা তুল কুমরা বললেন স্বামীরে দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার আমি করেছি জানি না মনে হয় আজকের পরে আর বাঁচব না আমি কান্না করি এই জন্যে আমি যদি মরে যাই কে আপনাকে দেখবে কে আপনাকে বুকের সঙ্গে জড়াইয়া ধরবে স্বামী আমার কোনোদিন আপনাকে দুনিয়ার জমিনে কষ্ট দিতে চাইনি আজ পর্যন্ত আমি কোনোদিন আপনার আগে খাবার গ্রহণ করি নাই যত রাত্রে আপনি ঘরে ফিরেন না কেন দিনের দাওয়া দরজা দাঁড়াইয়া ঘরের দরজা খুলে দিই আপনাকে জড়াইয়া ধরে আর আমি ডাক দিয়ে বলছেন খাদিজা কি বলতে চাও স্বামীকে ডাক দিয়ে বলছেন স্বামী আমার আপনি যাই বলেন দুনিয়ার জমিনে আমি বাঁচব না মরে যাব আপনাকে কয়েকটা কথা বলতে চাই বিশ্বনবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাছে পৌঁছে গেলেন খাদিজাতুল কুবরা বিশ্বনবীকে জড়াইয়া বলছেন স্বামী রে আপনার ঘরে আসার পরে স্ত্রী হিসাবে আপনার যে হক আদায় করার কথা ছিল আমি করতে পারি নাই ইন্তেকালের আগে আপনার কাছে ক্ষমা চেয়ে আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর পেগাম্বর ডাক দিয়া বলছেন খেদি যা তুমি আমার ঘরে আসার পরে নিজের সমুদায় সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে তুমি দিয়েছ আমার জন্য প্রতিদিন দুবেলা খাবার এত উপরে গারে হেরায় তুমি আমার জন্য নিয়ে যাইতে দিনের দাওয়াতে আমাকে সহযোগী ছিলেন যত কষ্টে দুনিয়ার জমিনে তাকিনা কেন ঘরের ভিতরে এসে তোমার চেহারার দিকে তাকালে সব ভুলে যাই কি বলতে চাও খাদিজা বলছেন স্বামী আমি ইন্তেকাল করব নির্ঘাত বাঁচব না মৃত্যুর আগে আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই আল্লাহর পয়গম্বর কাছে পৌঁছে গেলেন খাদিজাতুল কুবরা সুকের পরিচরে ডাক দিয়া বলছেন স্বামী আমার আপনার কাছে আমি যে কথা প্রথমে জানতে চাই আমি যদি আজকে ইন্তিকাল করে মরে যায় না জানি মৃত্যুর যন্ত্রণা কেমন হবে আমি জানি না پیغمبر আরবি আমি মরে গেলেই আপনি আমার আপনি আমাকে নিজের হাতে গোসল করাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাদিজা কি বলতে চাও আমাদের কলিজা টুকরা মা চুকের পানি ছেড়ে দিয়া জড়াইয়া ধরে বলছেন স্বামীরে আমি যদি আজকে মরে যাই আপনি আমাকে নিজের হাতে গোসল করাবেন বিশ্বনবী বললেন ডাক দিয়া কেন খাদিজা যা বলছেন স্বামী আমার জীবনে আপনার গড়ে আসার পরে কোনোদিন আপনাকে একা একা গোসল করতে আমি দেইনি আমি বুড়া মানুষ এরপরেও আমি নিজের হাতে আপনাকে গোসল করিয়েছি আপনার শরীরটা ধুয়ে মুছে পরিষ্কার করেছি আমি নিজের হাতে আপনার শরীরে পোশাক পরিয়ে দিয়েছি আপনি আমাকে আপনার পবিত্র হাত মোবারক দিয়া যদি আপনাকে আপনি আমাকে গোসল করাইয়া দেন আপনার হাত যখন আমার বডিতে লেগে যাবে আমার বিশ্বাসে এই বডিতে কবরের কোন ডাক দিয়া বললেন স্ত্রী রে তুমি যে কথা বলেছ আমি কবুল করে নিলাম এরপরে তুমি কি বলতে চাও খাদিজাতুল কুবরা কবরা বলছেন স্বামী আমার দ্বিতীয় আমার স্বামী আমি যদি ইন্তেকাল করি আমাকে কাবার গিলাফ দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন না দুনিয়ার কোন দামি পোশাক দিয়ে আমার কাপড় কাফনের ব্যবস্থা করার দরকার নাই আমি যদি ইন্তকাল করে চলে যাই আপনার পরনের একটা জুব্বা আপনার পরনের একটা পাঞ্জাবি আপনি আমাকে কাফন হিসাবে স্বামী আল্লাহর নবী বললেন আমি তো জিনিস তোমার কাফন দিতে পারি খাদিজা চোখের পানি ডাক দিয়া বলছেন স্বামী আমার আপনার পরনের জুব্বা দিয়ে যদি আমার কাফনের ব্যবস্থা করে দেন আপনার এই কাপড়টা আপনার বডির সঙ্গে লেগেছিল এই কাপড় যখন আমি বডির সঙ্গে লেগে যাবে আপনার কাপড়ের কাপড়ের তো অনেক দাম শরীর থেকে ঘাম জোরে যখন কাপড়ে লেগে যায় জান্নাতের মেশকে আম্বর হয়ে যায় অস্বাভিক এই কাপড় দিয়ে যদি আপনি আমার কাফনের ব্যবস্থা করে দেন আমার বিশ্বাস কবরে চলে গেলে পরে কবরের ফেরেস তারা তো কাউকে চিনে না আপনার পোশাক আমার বডিতে থাকলে কবরের ফেরেস তারা আজাব দিতে পারবে না আল্লাহ একবার বলেন নবী বললেন খাদিজা তাও কবুল করে নিলাম এরপরে তুমি আর কি বলতে চাও আমাকে বলো খাদিজাতুল কবরা বলছেন স্বামীরে আমার তিন নম্বর ওসিয়ত আমি যদি ইন্তেকাল করি দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসলের আপনি আমার জানাজার ইমামতি দিয়েন না স্ত্রী হিসাবে আপনার কাছে আমার বসে আপনি আমার জানাজার ইমাম কিব আমার বন্ধুগণ খাদিজা তুলুকুমরা বলছেন স্ত্রী আমার ও স্বামী আমার তিন নাম্বার বসিয়ত আমি মারা গেলে আপনি আমার জান হাজার ইমামতি করবেন এবার নবীজি বলছেন খাদিজা আমি ই করলে কিলা খাদিজা বলতে শুরু করলেন স্বামী আপনি যখন আমার সামনে দাঁড়ায় আর জান হাজার ইমামতি করবেন আজকে আমি নাই বাড়িতে গেলে আপনি খাদিজাকে পাবেন না আমি আপনার ঘরে লাল বেনারসি পরে এসেছি আজ আপনার ঘর থেকে সাদা কাপড় পরে বেড়ে হয়ে যায় আমার লাশ আপনার সামনে থাকবে ওই সময় আপনি যেমন জানাজার ইমামতি করার জন্য দাঁড়িয়ে যাবেন জীবনে অনেকগুলো স্মৃতি আপনার মনে পড়বে যার সঙ্গে কাটানো অনেক কথাগুলো আপনার মনে পড়ে যাবে কোন একটা কথা যদি মনে পড়ে চোখ থেকে পানি চলে আসে আমার ভালোবাসায় বিশ্ব চোখ থেকে যদি এক ফোঁটা পানি বের হয়ে যায় আমার বিশ্বাস আপনার এক ফোঁটা পানির কারণে আল্লাহ আমাকে কবরের আসাপ থেকে বাঁচাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দিবেন কনসব হান আল্লাহ

স্বামী আজকে আমি একা হয়ে যাব আপনি কার কাছে আপনাকে রেখে যাই কবরের ভিতরে আমাকে যখন রাখা হবে দুনিয়ার কোন মানুষকে দিয়ে আমাকে কবরে রাইকেন না আমি আমাকে আপনার নিজের হাতে কবরে রেখে দিয়ে পয়গম্বর বললেন খাদিজা তোমার কথা আমি মেনে নিলাম আমি তোমাকে আমার কুলে করে খবরে সয়া দিবুল কুবরা চোখের পানে ছেড়ে চেড়ে হাও করে বাচ্চাদের মতো কানতেছে নবীজি জিজ্ঞাসা করেন তোমার সব কথা মেনে নিলাম তাহলে কান্না করো কেন খাদিজাতুল কুবরা বলছেন সমীরে আমি আপনাকে শেষ ওসিয়ত চাই আপনি কি মানবেন বিশ্ব নবী বললেন খাদিজা বলো সাবি হিসাবে তোমার জীবনের শেষ ওসিয়ত মানব আবার খাদিজা বলছেন কলিজা টুকরো বিশ্ব নবী আপনার কাছে জীবনে কোনদিন গাড়ি বাড়ি চাই না জুয়েলারি দুনিয়ার জমিনে কিছুই চাই নাই বরং আমার সম্পত্তি দিনের রাস্তায় বে করে দিয়েছে আজ শেষ কথা হল আপনি আপনার মেয়েকে বলেছেন ফাতেমাকে ও ফাতেমা তুমিও নিজেকে জাহান্নামের নামের আগুন থেকে বাছাইও মা আমি বাবার পরিচয় দিয়ে এলে কবর লাভ নাই আজরাইলের কাছে কারো পরিচয় চলবে না স্বামীর আপনার কলিজার টুকরা মেয়েকে আপনি এই কথা বলেছেন কবরে কারো পরিচয় চলবে না কেয়ামতের দিনে কারো পরিচয় চলবে না কেয়ামতের দিনে কেউ কাউকে সহযোগিতা করবে না ও স্বামী আমি কেমন করে কবরে থাকবো জানি না জীবনে কি করেছি বলতে পারি না কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা জানি না আপনার কাছে আমার শেষ জিন্দগির প্রশ্নের জবাব দিতে পারবো না আপনি কি আমার কবরের প্রশ্নের জবাব গুলা দিতে পারবেন আল্লাহর আল্লাহর্বর দাঁড়িয়ে গেলেন নবীদের চকর থেকে পানি বের হয় গাড়ি দা গাড়ি তার গাল বিজে গাদাড়ি বিজে টপ টপ করে মনে হয় নিচে পড়তে শুরু করেছে নিজেকে সামলিয়ে বললেন আমি স্বামী হিসাবে কথা যতক্ষণ পর্যন্ত তোমার কবরের প্রশ্নের জবাব আমি না দিব ততক্ষণ পর্যন্ত আমি স্বামী তুমি স্ত্রীর কবর থেকে তোমাকে একা কবরে রেখে ফিরে আসব না আল্লাহ একবার বলেন খাদিদা বলতে লাগলেন স্বামী কবরের আজাব বড় আজাব আপনি বলেছেন কবরের ভিতরে উনিশ জন ফেরেস্তা থাকবে যারা চোখে দেখে না আর উনিশ জন ফেরেস্তা থাকবে যারা কানে শুনে না যারা কথা বলতে পারে না অসামি চুকে দেখে না কথা বলতে পারে না কান দিয়ে শুনে না এরা যদি কবরের ভিতরে এসে আমাকে আঘাত করে চিল্লালে কাজ হবে না সব বিচ্ছু আমাকে আঘাত করবে আপনি বলেছেন কবরের ভিতরে কেছি থাকবেন পিচ্চু থাকবে পুরা কবরটার ভিতরে আগুন থাকবে শাবিরে বলে দিতাম আমি এই জায়গায় কেমনে থাকি আমি কেমনেই জায়গায় থাকব আপনি নিজে তো সব সময় দেখেছি কবরের বইয়ে কিয়ামতের বইয়ে শেযদায় পড়ে কাнче কত রাতে আপনার চেহারায়ে রক্ত জমাট বেঁধে গিয়েছে শুধু চোখের পানি পড়তে পড়তে কত আপনাকে দেখেছি ফুলে গিয়েছে নামাজে পা দাঁড়াইয়া থাকতে থাকতে অস্বামী কেমনে কবরের প্রশ্নের জবাব দিব জানি না কঠিন সময়ে কেউ থাকবে না এই সময় আপনি আমাকে একটু সহযোগিতা করবেন প্রশ্নের জবাব দিবেন আমার বন্ধুগণ বন্ধুগান সংক্ষেপরা করলেন নিজের হাতে গোসল করালেন নিজের খুলে কাফনের ব্যবস্থা করলেন নিজে জানাজার ইমামতি করলেন এরপরে নিজের হাতে কবরে সময়া দিলেন কবরে সময়া দেয়া সাহাবিরা চলে এসেছে আমার নবী মাটি ছাপা দেয় চোখের পানি ছেড়ে জুড়ে কান্না করে আরে খালি যা খেমনে একা কবরে থাকবে মাটি চাপা দিয়া কবরের উপরে বসে বসে কান্না করে আবু বকর ডেকে বলছেন আপনি যদি এইভাবে কান্না করে আমরা সহ্য করতে পারবো না চলে আসেন বাড়িতে আসেন নবীজি বলতেছেন না রে আমি আমার স্ত্রী খাদিদার সঙ্গে ওয়াদা দিয়েছি তার কবরের প্রশ্নের জবাব আমি দিব কেমনে যাই আমার বাইরা কিছুক্ষণ পরে জিবিল হাজির হয়ে গিয়েছেন আর আল্লাহর রসুলকে ডেকে বলতেছেন পয়ে আরবি আপনি কেন এখানে বসে আছেন আল্লাহ রসুল ডেকে ডেকে বলছেন জিবরাইল আমি এখানে বসে আছি আমি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য এখানে বসে আছি জিবরিল আমিন বলছেন পয়গম্বরে আরবি আপনি যদি কবরের উপরে থাকেন কোন ফেরেস্তা প্রশ্ন করতে আসবে না আপনি চলে যান এমন সময় রসুল পাক বলছেন আমি তো ওয়াদা দিয়েছি স্ত্রীকে এমন সময় আল্লাহ রব্বুল পুলিশ ওয়াল জালাল ডাক দিয়ে বলছেন বন্ধু আমার আপনি এভাবে কষ্ট করতে পারেন না আপনি এভাবে এখানে বসে বসে কান্না করতে পারেন না খাদিজা ইসলামের জন্য যা করেছে আপনি রসুলের জন্য যা করেছে আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি আপনি তার কবরের উপরে বসে প্রশ্নের জবাব দিয়ে কষ্ট করার দরকার নাই এই মুহূর্তে আপনি বাড়িতে চলে যান আমি আল্লাহ স্বয়ং খাদিজার সকল প্রশ্নের জবাবের জিম্মাদা আল্লাহ কত এখানে রেখে দিলাম